বিশ্বের বৃহত্তম মল, বৃহত্তম অ্যাকোয়ারিয়াম ও আইকনিক বিল্ডিং অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। বিশ্বের অত্যন্ত বিলাসবহুল হলেও এখানে কয়েকটি জায়গা রয়েছে যেখানে আপনার প্রবেশাধিকারের জন্য কোনো মূল্য ধার্য করা হবে না। বিশ্বের অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ বিনোদনমূলক জায়গা হলো দুবাইয়ের অ্যাকোয়াভেঞ্চার ওয়াটার পার্ক। এখানে বিনামূল্যে প্রবেশের জন্য ওয়েবসাইটে আপনার জন্মদিনটি লিখে সাবমিট করতে হবে, আর তা ছয় দিনের জন্য বৈধ থাকে। সস্তা অ্যাডভেঞ্চারের মজা নিতে এখানে যেতে ভুলবেন না যেন। দুবাইয়ের রাস আল খোর বন্যপ্রাণী অভয়ারণ্য দেখার জন্য কোনো মূল্য দিতে হয় না। এখানে প্রচুর পরিমাণে গোলাপি রঙের সুন্দর ফ্লেমিঙ্গো পরিযায়ী পাখি দেখা যায়। পরিবারের জন্য সুন্দর আউটডোর ডেস্টিনেশন এটি। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে এই পবিত্র ধর্মীয় স্থানটি। মসজিদের কাছে রয়েছে মিউজিয়াম ও টেক্সটাইল সোক। আপনি যদি কফি প্রেমী হন তাহলে দুবাইয়ের কফি কাম সব পরিবর্তন মিস করবেন না একেবারেই। এই মিউজিয়ামে প্রবেশ মূল্য কিছু নেই। আপনি এখানে কফির ইতিহাস, বিভিন্ন ধরনের কফি সম্পর্কে নানা জ্ঞানও অর্জন করতে পারবেন। উট চড়তে ভালোবাসেন? উট সম্পর্কে কোনো নয়া তথ্য জানার আগ্রহ আছে? তাদের সম্পর্কে জানার জন্য কোনো পকেট খসাতে হবে না আপনাকে। উট মিউজিয়াম হলো দুবাইয়ের সেরা জায়গাগুলির মধ্যে অন্যতম। এই ঐতিহ্যবাহী জায়গায় সংযুক্ত আরব আমিরাতের উটের ইতিহাস বর্ণিত আছে। দুবাই গেলে সেখানকার ঐতিহ্যবাহী আরবীয় সংস্কৃতির অভিজ্ঞতা নিতে গেলে তা বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। আলসিফের রাস্তায় বিভিন্ন উৎসবের অংশে যোগ দেওয়া সম্পূর্ণ ফ্রি।